আমি হচ্ছে সুমনা চাকমা, আমার ডিপার্টমেন্ট হচ্ছে কমিউনিকেশন অ্যান্ড মাল্টিমিডিয়া জার্নালিজম, আর আমি হচ্ছে রাঙ্গামাটি থেকে আসছি। তো হচ্ছে আমাদের আজকে সেন্ট্রাল ওরিয়েন্টেশন হচ্ছে, খুবই ভালো লাগতেছে। আর আমাদের ক্যাম্পাসটা হচ্ছে খুবই সুন্দর একটা ক্যাম্পাস, মনোরম একটা পরিবেশ, আর হচ্ছে মানে গাছগাছালিতে ভরা খুবই সুন্দর একটা ক্যাম্পাস। তো আমার অনুভূতিটা হচ্ছে খুবই ভালো, মানে শিক্ষায় ভরা একটা ক্যাম্পাস আমরা চাই, যেখানে হচ্ছে কোনো ধরনের রাজনীতি থাকবে না। আর হচ্ছে আমাদের বিশেষ করে হচ্ছে আমাদের যে একটা সেশন জট একটা প্রবলেম আছে, ওইটা হচ্ছে আমরা তাড়াতাড়ি হচ্ছে সলভ চাই।
তারা আমাদের এইভাবে বরণ করবে, আমাদের ডিপার্টমেন্ট থেকে ওরিয়েন্টেশন করছে, আর এখন আমাদের সেন্ট্রাল ওরিয়েন্টেশন হচ্ছে। এটা আসলে আমরা কখনোই আশা করি নাই যে এত বড় হবে। আসলে এটা আমাদের খুব এক্সাইটেড, এখন আমরা অনেক খুশি যে আমরা এই বিশ্ববিদ্যালয়ের একটা পার্ট হইতে পারছি। আমরা এমন একটা বিশ্ববিদ্যালয় চাই যেখানে ফ্রেশার্সদের মানে সবাই একটু রেসপেক্ট দিবে, আদর দিবে বা যত্ন করবে। এটাই আমরা চাই, সবাই যেন আমাদের ফ্রেশার হিসেবে ভালো করেই দেখুক। যদি আমাদের কোনো ভুল হয় সেটা আমাদের সিনিয়ররা আমাদের জানায় দিক, বা ক্যাম্পাস থেকে আমাদের এটা অবশ্যই শিক্ষা দিবে। আর আমরা যদি কোনো কিছু ভালো কিছু করি অবশ্যই আমাদের ক্যাম্পাস আমাদের অ্যাপ্রিসিয়েট করবে। সো এটাই আমরা আশা করি যে একটা ক্যাম্পাস হিসেবে এরকমই একটা ক্যাম্পাস আমরা আশা করি।
আজকে আমাদের নবীন বরণ, আমরা 23-24 সেশনের। অনেক ভালো লাগছে, আমাদের নতুন নবীনদের বরণ করে নিচ্ছি এভাবে আমাদের ডিপার্টমেন্ট থেকে আমাদের ভিসি সাহেব আমাদের বরণ করে নিচ্ছে, অনেক ভালো লাগছে আমাদের। আমরা হচ্ছে র্যাগিং মুক্ত মানে সুরক্ষিত ক্যাম্পাস চাই আর কি।